Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Rakhisreejita lifestyle-এ অনেকটি ভিডিও ব্লগে তোমাদের অনেক welcome. চলো, পুজো তো একদম চলেই এসেছে, একদম একদম কাছে। তো এরই মধ্যে আমরা কিন্তু শ্যুট করতে চলেছি আগমনীটি। তো বুঝতেই পারছো, সমস্ত কিছু মেকআপ নিয়ে ইন্দ্রাণী বসে পড়েছে চিনিকে সাজাতে। আজকের মডেল হবে চিনি। তো গেল বছরও চিনি কিন্তু আগমনী শ্যুট করেছিল, এবারও চিনি বসেছে সাজতে। দেখা যাক কি হয়। কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা এখন একটু কমেছে বলে আমরা ইন্দ্রাণী বাড়ি সকাল সকাল এসে পৌঁছাতে পেরেছি। সকাল বলতে তাও প্রায় দেড়টা থেকে পৌনে দুটো বাজে আমরা কিন্তু পৌঁছে গেছি। আর এইদিকে কিন্তু হচ্ছে বৃষ্টি, ঝাঁকে ঝাঁকে বৃষ্টি হচ্ছে। তো চিনি বলল বিকেল দিকে বৃষ্টি কমতে পারে, তাহলে চলো আমরা রেডিটা হই, তারপর দেখা যাবে। তো আমরা চলে এসেছি। এদিকে দেখো ইন্দ্রাণীর মুখের মেকআপ হয়ে গেছে, আর এদিকে হাতের কলকাও হয়ে করছে। হাতের কলকা আর গলা, কণ্ঠি কলকা, বাজু কলকা এই সমস্ত হয়েছে। মানে ওর হাতের কাজটা খুব সুন্দর, দেখো খুব সুন্দর করে করেছে জিনিসগুলো। তো চলো এরপরে চিনি পুরো সাজটা কমপ্লিট করবে, এখনো অনেকটাই বাকি। তো ইন্দ্রাণী মন্দির সাজাচ্ছে, আর চিনি যেহেতু সাজগুলো করেছে কলকাগুলো, তাই এগুলো একটু শোকাচ্ছে। তো ওর পুরো কমপ্লিট হয়ে গেলে তারপরে আমি কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো ফুল সাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর চিনি এখন শুধু চুলটা বাকি, হার মানে কণ্ঠির ডিজাইন, হাতের ডিজাইন, বাজু ডিজাইন, শাড়ি সমস্ত হয়ে গেছে। চুলও ক্রিম্পিং হয়ে গেছে, এবার চুল বাঁধা হবে। তাহলে চলো চুলটা বেঁধে নিই, তারপরে আসবো। আমরা ইন্দ্রাণীর বাড়ি চলে এসেছি। আমাদের বাড়ির থেকে একটুই দূরে কেওড়া পুকুরের দিকে ইন্দ্রাণীর বাড়ি। তো অঙ্কিতার মা, তোমরা তো দেখতেই পাচ্ছ অঙ্কিতাকেও আমাদের ভিডিওতে, অঙ্কিতার মা। এবার চলো চুল কিন্তু বাঁধতে বসেছে, দেখা যাক চুল বেঁধে চিনি ফুল লুকে চিনিকে কেমন লাগে সেটা অবশ্যই তোমরা দেখবে, আর আমিও তোমার সাথে শেয়ার করবো। চলো বেঁধে নিই চুলটা, আসছি তারপর। এ দেখো চুল কিন্তু বাঁধা প্রায় কমপ্লিট। এখন যে সামনেই কালগুলো হচ্ছে, এগুলোকে কি বলে আমি জানি না, যাই হোক সামনের এই চুলটা হচ্ছে, এটা হলেই কিন্তু চিনির লুক পুরো কমপ্লিট হয়ে যাবে। আর এই দেখো মাথার পেছনে কিন্তু বেশ সুন্দর করে চুলটা বেঁধেছে, তোমার সাথে শেয়ার করছি, দাঁড়াও। মানে চারপাশ দিয়ে পদ্ম ফুল দেওয়া হয়েছে, পদ্ম। এই দেখো একটা বেশ কি বলে ওই রাজবাড়ি, যে রাজবাড়ি বা ঠাকুর ঠাকুর ব্যাপারটা চুলের মধ্যে এসছে, মানে আগেকার দিনের মহালয়ে দেখলে দেখতাম এরকম চুল বাঁধতো, চুল বাঁধাটা বেশ সুন্দর লাগছে। এই দেখো, আর এত বৃষ্টি হচ্ছে, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যে আমরা বেরোতেই পারিনি। তো চিনি কেমন লাগ-, লাগছে অবশ্যই তোমরা কিন্তু জানিও। ওকে ইন্দ্রাণী খুব সুন্দর করে সাজিয়েছে, কিন্তু বৃষ্টিটা থামছে না যে আমরা একটু বাইরে যাব, একটু শ্যুট করবো, একটু নাচের ভিডিও করবো, কিছুতেই বৃষ্টিটা থামছে না। তাই ঘরের মধ্যে আমি যতটুকু সম্ভব করেছি, চেষ্টা করেছি, কিন্তু বৃষ্টিটা না থামলে কি ভালো লাগে বলো? বৃষ্টিটা থামলে একটু বেরোতাম, আর চিনি একটু ফটো ফটো তুলতো, একটু নাচ ফাচ করতো, একটু শ্যুট করতো, কিন্তু কিছুই করতে পারছি না। ঘরের মধ্যে সেজে আরও বৃষ্টি জোরে নেমেছে। আর এটা কিন্তু সিঁদুর না, এটা কিন্তু আবির। তোমরা কিন্তু ভেবো না চিনিকে আমরা সিঁদুর দিয়েছি, এটা কিন্তু আবির, ঠিক আছে? চলো
উপভোগ করতাম।
হুম, সত্যি
বল রাখি।
তাহলে দেখতে থাকো।
তাকাও।
আজকে আমরা বৃষ্টিতে ভেসে গেছি। দুর্গা লুক ক্রিয়েট করে বাইরে অঝোরে বৃষ্টি, মহাদেব এমন বকা দিয়েছে দুর্গা সেজে ঘরেই রয়ে গেছে, বাইরে আর যেতে পারেনি।
এইদিকে এইদিকে বেরো, এইদিকে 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 আসো, ওইদিকে অন্ধকার হয়ে যাবে।
এই দেখো ঘরে ঢুকেই ফটো তুলছে।
এখান থেকে অন্ধকার লাগে। The art and the artist.
হ্যাঁ ভালো করে দেখা, হাত হাত আসেনি।
And the artist. Wait, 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 আমি করছি, আমি করছি।
এই যে আমাদের ইন্দ্রাণী মেকওভার, যে আমার মেয়েকে এত সুন্দর করে মিষ্টি করে সাজিয়েছে।
ওকে।
হাই, তোমরা যদি ওর কাছে সাজতে চাও আমাকে কমেন্টে জানিও, আমি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো।
এই তো মার মেকআপ। বাবা নাটক।
এই দেখো এত সুন্দর, তো মাম পেছন দিকে ফিরে যাও। হ্যাঁ এই দেখো চুল বেঁধেছে, দেখেছো একদম পুরো ঠাকুরেরই মতন চুলটা এত সুন্দর বেঁধে দিয়েছে, খুব ভালো হয়েছে খুব। আর এই দেখো পেছনটা, পেছনটা এবার এবার মাম ঘুরে যাও একটু, কলকাতা দেখা। হ্যাঁ এই দেখো কলকাতা এত সুন্দর, এটাকে বলে কি হাতে বাজু কলকা, আর এইটা হচ্ছে কণ্ঠি কলকা, তাই তো? দেখো কি সুন্দর করেছে। এই দেখো আমার ভীষণ ভালো লেগেছে, আমি ওর কাছে অনেকবার সেজেছি, ওর সাজ আমার সত্যিই খুব ভালো লাগে। তো তোমরা সাজতে চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করবে।
ও মা, আমি ফটো তুলবো মা?
আর তুমি কিছু বলো, সেজেছো?
I she is my always favourite and makeup তো আমার সবসময় খুব পছন্দ হয়, এত বেশি পছন্দ হয় যে I am kind of speechless
আর সবচেয়ে দেখো কি বলো তো, একদম ন্যাচারাল ন্যাচারাল লাগছে দেখো, একদম ন্যাচারাল, একদম হেভি কিছু মেকআপ, মানে যে খুব বেশি মেকআপ থুপে থুপে দিয়েছে সেরকম না, কিন্তু সবই দিয়েছে, কিন্তু একদম ন্যাচারাল গ্লো।
actually.
খুব খুব ভালো লাগছে।
Thank you, thank you so much.
কি আমার এখন দাঁড়া খুঁজে পাচ্ছি না।
চলো তো চলো বন্ধুরা বাড়ি চলে এসেছি। আর কি বলবো, এতই কপালটা খারাপ, মেয়েটা এত সুন্দর করে সাজলো, এত কষ্ট করে ইন্দ্রাণী সাজালো, আর মানে আমরা গেছি পর থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, বাড়িতে ঢুকেছি তারপর মানে ফিরেছি বাড়িতে ঢুকেছি তারপর বৃষ্টি থেমেছে। বৃষ্টি আমাদের এত শত্রু, মানে কিছু বলার নেই। মেয়েটা এত সুন্দর করে সেজেছে, না একটা ফটো তুলতে পেরেছে না একটা কিছু। এই দেখো এখন মন খারাপ করে শুয়ে আছে।
ওই নিজের ফোনের ক্যামেরাতে যেটুকুনো যা তুলতে পেরেছে, নাহলে ও ওকে নিয়ে যাই আমরা, এখানে স্টুডিও আছে সেখানে ফটো তুলেছি। নি আগের বারের ফটো তোমরা নিশ্চয়ই দেখেছো, আবার দেখাবো ওখানে তোমাদেরকে। আগের বারে ও সেজেছিলো সেই ফটো আমরা আমি তুলেছিলাম স্টুডিও থেকে। তা এখন আজকে তুলতে পারিনি, এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে যে আর হয়নি। আর মানে সব দোকানও বন্ধ হয়ে গেছে, স্টুডিওও বন্ধ হয়ে গেছে। আর আজকে দিনটা চুজ করেছি কেন, আজকে দিনটা আমাদের ঠিক করা ছিল অনেক আগে আগে থেকেই, তাই জন্য আজকে দিনটা আমরা চুজ করেছি। আর এরপরে আর আমাদের হবে না, কারণ মেয়ের পরীক্ষা এখন একটা বাকি আছে, সেটা হবে। আর তারপরে যে সাজাবে তার আর সময় হবে না। তো আমাদের বৃহস্পতিবার দিনটা অনেক দিন আগে থেকেই ঠিক করা ছিল, তো তা এই জন্য আমরা এই দিনটাই বেছে নিয়েছি। কিন্তু ভেবেছি হয়তো চিনি বললো যে মা সন্ধ্যের পর বৃষ্টি হয়তো কমতে পারে, তো আমরা সেরকমই পরিকল্পনা করেছিলাম হয়তো সন্ধ্যের পর বৃষ্টি কমবে, কমার পর আমরা হয়তো শ্যুটটা একটু করতে পারবো বাইরে বেরিয়ে।
কিন্তু কমেছিল।
কিন্তু এত বৃষ্টি, মানে হয়তো পরে আবহাওয়া মানে ওয়েদার আরও চেঞ্জ হয়েছে, খারাপ হয়েছে, যার কারণে আমাদের মানে সন্ধ্যের পর বৃষ্টি থামেইনি, জোরে জোরে বৃষ্টি হয়েছে, তার কারণে আমরা বাইরে কোনো শ্যুট করতে পারিনি। এটা একটা খুব খারাপ হয়েছে। তার উপর আর একটা খারাপ হয়েছে, যেটা আমরা স্টুডিওতে গিয়েও কোনো ফটো তুলতে পারিনি। এই দুটোই আমাদের সাথে খারাপ হয়েছে। আর চিনি সেজেছিল, আমার চোখে তো খুব সুন্দর লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর রিল আছে, শর্ট আছে, সেগুলো আমি আপলোড করব, অবশ্যই তোমরা কিন্তু দেখো, আর কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো এখন আপাতত এসে ওর ড্রেস ফ্রেস তো খুলেই দেখো, ওই দেখো মাথায় হাত দিয়ে শুয়ে পড়েছে, আর ওর ভাল লাগছে না, বলছে আমার আর ভাল লাগছে না।
টায়ার্ড হয়ে গেল।
আর এই দেখো আমি জিনিসপত্র সব খুলেছি, আর এই দেখো পর্দাগুলো যেগুলোর মাথা ছিল সেগুলোও কিন্তু প্রায় শুকিয়েই এসছে, এই দেখো কালো কালো হয়ে গেছে। আর এই দেখো চোখের ল্যাস দুটো খুলেছে, ওদিকে সায়া, এদিকে শাড়ি, এদিকে ব্লাউজ সব এলোমেলো করে রেখেছে। আমি এবার একটু গোছাবো। আর এদিকে ওর আমার সব সাজার জিনিসগুলো খুলে ব্যাগের মধ্যে ভরে রাখলাম। এগুলো সমস্ত ইন্দ্রাণীর জিনিস, এ দেখো ভেতরে সমস্ত কিছু আছে। আমি এগুলোকে সব ফেরত দিয়ে দেবো, শাখা পলা এগুলো আমি সমস্ত গুছিয়ে রাখলাম, ফেরত দিয়ে দেবো। আর সব শেষে দেখিয়ে দিই তোমাদেরকে, এই যে Indrani bridal make makeup artist Indrani Saha, phone number দেওয়া রয়েছে, পূর্ব পুটিয়ারি নতুন পল্লী, কলকাতা তো লেখাই দিচ্ছে, তিরানব্বই দেখতে পাচ্ছ। এই যে ইন্দ্রাণী খুব ভালো একটা মেয়ে, আর আমার খুব ভালো বন্ধু, আর চিনিকে প্রচণ্ড ভালোবাসে। তো তোমরা যারা যারা চাইছো তারা তারা কিন্তু অবশ্যই ইন্দ্রাণীর সঙ্গে যোগাযোগ করে, ও নানা রকম পার্টি মেকআপ করায়। তারপর কী লেগে আছে রে এটা বল, ফুলের নাকি আঠা, দাঁড়াও এক মিনিট, হ্যাঁ কিসের আঠা লেগে আছে রে মাম্মা এটার মধ্যে আন্টি, দাঁড়াও কাঠটা পরিষ্কার করে দিই। এই দেখো আর ও নানা রকম পার্টি মেকআপ করায়, ব্রাইডাল মেকআপ করায়। তারপরে এখন কিছুদিনের মধ্যেই ও ফেসিয়াল, চুল মানে হেয়ার কাট, আইব্রো এগুলো সমস্ত কিছু স্টার্ট করবে। তো তোমরা কিন্তু ওর সাথে যোগাযোগ করতে পারো। ও খুব মিষ্টি একটা মেয়ে আর খুব সুন্দর ও সাজায়। তোমরা তো দেখলেই, যাদের ভালো লাগবে তারা অবশ্যই কিন্তু ইন্দ্রাণীর সঙ্গে যোগাযোগ করে নিও এই ফোন নাম্বারের মাধ্যমে, ঠিক আছে? তাহলে চলো আর একবারও দেখিয়ে দিই ভালো করে। এই দেখো এই নাম্বার, আর এই যে ইন্দ্রাণী, দেখতেও খুব মিষ্টি, সোনাকে খুব ভালোবাসে। অঙ্কিতা, যাকে তোমরা দেখো আমার ফোনে, সেই অঙ্কিতারই মা ইন্দ্রাণী।
ওই দেখো ওর বাড়িতে বসে আমি আবার একটু একটু চোখের পাতায় এইসব আমাকে অঙ্কিতা এইসব লাগিয়ে দিয়েছে, আর আমি এ আমি ও লাগিয়ে দিয়েছে আর আমিও লাগাচ্ছিলাম বসে বসে। তা চিনির সাজটা তখন হচ্ছিলো, চিনি এখন খুব ক্লান্ত হয়ে গেছে আর আমারও ভীষণ ঘুম পেয়ে গেছে। প্রায় কিন্তু সাড়ে বারোটা বাজে রাত্রি। এখন আমি এই শাড়িটা গোছাবো আর ওগুলো গুছিয়ে রেখে মোটামুটি সমস্ত হয়ে গেছে, তারপর শুয়ে পড়বো। দেখো এখন কিন্তু আমরা বাড়ি ঢোকার পর আর কোনো বৃষ্টি নেই। তাহলে চলো আজকের মতন ভিডিও এখানেই শেষ করবো। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করো আর Rakhisreejita lifestyle চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটা অলে ক্লিক করে দিও, যাতে আমি ভিডিও ছাড়লেই তোমাদের কাছে পৌঁছে যায়। আর আরও আর আরও কথা গল্প নিশ্চয়ই করবো, আবার একদিন লাইভে আসবো, তার আগে তোমাদেরকে নোটিফিকেশান দিয়ে দেবো কবে লাইভে আসবো, পুজোর আগেই আসবো আশা করি। চলো আরও ভিডিও আসবে, নতুন নতুন ভিডিও আসবে, পুজো তো চলে এসছে, ভিডিও তো আসতেই হবে, আর ভিডিও তো ছাড়বই, ভিডিও করবো, ভিডিও ছাড়বো, তোমরা দেখো, যারা যাদের ভালো লাগবে তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো গুড নাইট, আজকের ভিডিও শেষ করব। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য একদম সাবধান, সচেতন আর সুস্থ থেকো। চলো গুড নাইট।
আর সবশেষে রইল কিছু ফটো বন্ধুরা, যেগুলো আজকে আমরা ক্লিক করেছি, ছোট ছোট ফটো। আর ভালো ফটোগুলো এখনও সেগুলো আমার পাইনি, চিনির কাছে আছে, সেগুলো আমার এখনও নেওয়া হয়নি। তো আমি ওই সাজতে সাজতে যেটুকুনি তোলা হয়েছিল ওইটুকুনি আমি এখন পোস্ট করলাম, বাকি ফটোগুলোও আমি দেবো, তোমরা দেখো, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো। চলো তাহলে গুড নাইট, ভালো থেকো সকলে, খুব ভালো করে পুজো কাটিও। আর সামনেই মহালয়া, তাই সকলকে জানাই শুভ মহালয়ার অনেক শুভেচ্ছা।